বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে দেখাবো যেটা ওল। আমাদের বাড়ির পাশে ওল চাষ করছে এক ভাই, এক কৃষক। তো দেখুন, ওলের গাছগুলো খুবই সুন্দর হয়েছে মার্শাল্লাহ। এক একটা গাছের গোড়াতে চারটা পাঁচটা করে ওলের গাছ হয়েছে, খুবই সুন্দর। এটা একটা হাইব্রিড জাত। ওলগুলা খুবই ভালো, খাইতে খুবই সুস্বাদ। গাছগুলা খুবই সুন্দর হয়েছে মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত কখনো শেষ হয় না। পাশে হলুদের গাছও লাগাইছে, হলুদও খুবই সুন্দর হয়েছে। এনার বাড়িতে হলুদ, এই হলুদের চাষ করছে, এটা দিয়ে বাড়ি খাওয়া হয় সারা বছর, বিক্রি করা হয়। আপনারা বাড়ির পাশে হলুদের গাছ লাগাবেন, আনাচে কানাচে, খুবই ভালো হবে, আপনাদের বাড়ির খাওয়া হবে সারা বছর, কিনা লাগবে না হলুদ। এক একটা গাছ কত লম্বা দেখুন ওলের গাছগুলা, আর গাছ মোটাও আছে। আর এক একটা গাছে পাঁচটা, চারটা পাঁচটা করে এক একটা ওল থেকে গাছ বার হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।